2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট থাকায় PPR মানে রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট সামনেই প্রকাশিত হতে চলেছে জুন মাসের 28 তারিখ। তোমরা কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে, রেজাল্ট কবে হাতে পাবে, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজকে আর এই নিয়ে ডিটেলস আলোচনা করছি না। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছিলে যে দাদা যদি আমার নাম্বারের পরিবর্তন হয় তাহলে সেই ক্ষেত্রে আমার কি করণীয়, আমি কি করব। আবার অনেকে বলছিলে যদি আমার নাম্বারের পরিবর্তন না হয়, আমার যদি নাম্বার যা ছিল তাই থেকে যায় তাহলে আমরা কি করব, এরপরে কি নাম্বার বাড়ানোর আর কোনো সুযোগ থাকছে? আজকে মূলত থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করতে দ্বিতীয়বার ভেবো না। দেখো, রেজাল্ট প্রকাশিত হতে চলেছে জুন মাসের 28 তারিখ বিকেল 5টার পর। কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে এই নিয়ে বিস্তারিত তথ্য তো আমি আগে জানিয়ে দিয়েছি, আশা করি তোমরা ভিডিওগুলি দেখে নিয়েছো। যারা দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো, রেজাল্ট তোমরা দেখবে অনলাইনে। রেজাল্ট দেখার পর যদি মনে হয় তোমার নাম্বারের পরিবর্তন যা হয়েছে তাতে তুমি সন্তুষ্ট বা তুমি যে এক্সপেক্ট করেছিলে সেই অনুযায়ী তোমার নাম্বার বেড়েছে, তাহলে তোমার কি করণীয়? সেই ক্ষেত্রে তোমাকে বেশি কিছু করতে হবে না। রেজাল্ট তোমরা হাতে পাবে জুলাই মাসের 2 তারিখ বা তার পর। স্কুলের শিক্ষক মহাশয়রা পর্ষদের যে রিজিওনাল অফিস সেখান থেকে রেজাল্ট নিয়ে এসে তোমাদের হাতে তুলে দেবেন, এমনটাই জানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমার নাম্বারের যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে তোমার হাতে এখন যে রেজাল্ট, এখন যে মাধ্যমিকের রেজাল্ট এবং এখন যে মাধ্যমিক পাস সার্টিফিকেট রয়েছে সেটি নিয়ে যাবে। সেটি নিয়ে গিয়ে তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে জমা করাবে জুলাই মাসের 2 তারিখ বা তারপর। জমা করানোর পর স্কুলের শিক্ষক মহাশয়রা নতুন রেজাল্ট এবং নতুন যে মাধ্যমিক পাস সার্টিফিকেট সেই দুটি কিন্তু নিয়ে এসে তোমার হাতে তুলে দেবেন। তুমি স্কুলের সাথে যোগাযোগ করবে, তোমার স্কুল কবে তোমাদের নতুন রেজাল্ট এবং নতুন পাস সার্টিফিকেট দেবেন। ঠিক আছে, আর তেমন কিছু করার নেই। আর যে সমস্ত ছাত্রছাত্রীদের নাম্বারের কোনো পরিবর্তন হবে না বা নাম্বারের পরিবর্তন হলেও তুমি যা আশা করেছিলে সেই অনুযায়ী যদি পরিবর্তন না হয়, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে আরেকটি সুযোগ থাকছে নাম্বার বাড়ানোর, RTI করার মাধ্যমে। RTI করলে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। তারপর সেই খাতার জেরক্স তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের দেখালে, স্কুলের শিক্ষক মহাশয়রা দেখে যদি বলেন হ্যাঁ তোমাকে নাম্বার দেওয়ার জায়গা রয়েছে কিন্তু নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে পর্ষদ অফিসে গিয়ে আর একবার তুমি যদি আবেদন করো তাহলেই তোমার খাতাটি কিন্তু নতুন শিক্ষক মহাশয়দের দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে চেক করা হয়। সেই ক্ষেত্রেও নাম্বার বাড়ার কিন্তু একটু সুযোগ থেকেই যায়। বুঝতে পেরেছো? এই RTI কিভাবে করবে, RTI কিভাবে করতে হবে, RTI করার লাস্ট ডেট কবে, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। পারলে ভিডিওগুলি দেখে নিও, তাহলে এই নিয়ে আর কোনো রকম সংশয় তোমাদের মনে কিন্তু থাকবে না।
ক্লিয়ার? আশা করছি তোমরা যা এক্সপেক্ট করছো বা তোমাদের আশানুরূপ রেজাল্ট হোক। দেখা যাক, রেজাল্ট প্রকাশিত হতে চলেছে খুব শিগগিরই, তোমাদের নাম্বারের কতটা কি পরিবর্তন হচ্ছে। আর একটা কথা ভালো করে জেনে রাখবে, তোমাদের হাতে এখন যে রেজাল্ট এবং যে পাস সার্টিফিকেটটি রয়েছে সেটি অবশ্যই এক কপি করে জেরক্স করে কিন্তু তোমার কাছে রেখে দিও। তোমার নাম্বারের পরিবর্তন যদি হয় সেই ক্ষেত্রেও, নাম্বারের পরিবর্তন যদি না হয় সেই ক্ষেত্রেও, বোঝা গেছে? নাম্বারের যাদের পরিবর্তন হবে তাদের তো রেজাল্ট এবং পাস সার্টিফিকেট স্কুলে জমা করাতে হবে। যাদের নাম্বারের কোনো পরিবর্তন হবে না তাদেরকে কিন্তু কোনো কিছু স্কুলে গিয়ে জমা করাতে হবে না। বুঝতে পেরেছো? তোমার যদি নাম্বারের পরিবর্তন না হয় তাহলে এই মুহূর্তে তোমার কাছে যে মাধ্যমিকের রেজাল্ট এবং যে মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে সেটি কিন্তু রেখে দিতে হবে। তুমি কিন্তু আর নতুন রেজাল্ট বা নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট পাবে না। ক্লিয়ার হয়েছে? আর যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে তাদের তো মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট স্কুলে জমা করাতে হচ্ছে। স্কুলে জমা করানোর আগে এক কপি করে জেরক্স তোমার কাছে কিন্তু রেখে দিও, ঠিক আছে? নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট যেটা তোমরা হাতে পাবে সেটি দিয়েই কিন্তু ভবিষ্যৎ জীবনে তোমাকে এগিয়ে যেতে হবে। ক্লিয়ার? আশা করি তোমাদের মনের সংশয়গুলো দূর করতে পেরেছি। রেজাল্ট তোমাদের কেমন হচ্ছে, কতজনের নাম্বারের পরিবর্তন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।